আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও। হ্যাঁ, এই মোবাইলে আমি নতুন আরেকটি ট্রিক আপনাদের দেখাবো। আমরা সবাই প্রায় জানি, কিন্তু যারা জানি না তাদের জন্য এটা দরকার, কিংবা জানি কিন্তু কিভাবে সেটিংসটি করতে হয় সেটা কিন্তু জানি না। এই যে আমরা তিনটা ফিঙ্গার আছে, এই তিনটা ফিঙ্গার কি করে জাস্ট এরকম ফোনের উপর টান দিয়ে screenshot হয়ে যায়, এটা কিন্তু আমরা প্রায় সবাই জানি। কিন্তু এই যে স্ক্রিনশটটি যদি না হয় এই তিনটা ফিঙ্গারে, তাহলে আমরা কিভাবে এই সেটিংসটি করব সেটাই এই ভিডিওটি দেখাবো। তো চলুন শুরু করে দিই কিভাবে আমরা সে কাজটি করব। আচ্ছা, আমরা ফোনের থেকে প্রথমে যে কাজটি করব সেটা হলো যে ফোনের যে সেটিংসটা আছে এটা আপনার যেখানেই থাকুক সেখান থেকেই ফোনটি এই সেটিংস আপনি খুঁজে নেবেন। তো ফোনের সেটিংস খুঁজে নেওয়ার পরে আপনি সেটিংয়ে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখানে একটু ড্রাগ করে আমরা নিচের দিকে নেমে যাই। এখান থেকে আমরা এই যে অপশনটি আছে এডিশনাল সেটিং, এই এডিশনাল সেটিংটা আমরা এখান থেকে খুঁজে নেব। খুঁজে নিয়ে আমরা টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এখান থেকে আমরা আরেকটি অপশন আমরা খুঁজে নেব, সেটা আমি এই যে এখান থেকে খেয়াল করে দেখুন গেচার অ্যান্ড মোশনস, এই গেচার অ্যান্ড মোশনস আমরা টাচ করে দেবো। ওকে, টাচ করে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা একটু খেয়াল করে দেখি যে এই যে সেটিংসটা আছে touch and hold with three finger to take screenshot, আবার আপনাদের দেখাই আমি এই যে অপশনটি touch and hold with three fingers to take screenshot, এটা কিন্তু এরকম অন থাকবে। এখানে কিন্তু আমার অন আছে, আপনারা খেয়াল করে দেখুন এখানে অন আছে। যদি এটা অন না থাকে তাহলে আপনারা কি করবেন, জাস্ট এরকম অফ থাকবে তো তখন আপনি এটা জাস্ট অন করে নেবেন। তাহলে আপনার যে যে থ্রি ফিঙ্গার দিয়ে যে স্ক্রিনের উপর টানটা দিলে যে স্ক্রিনশটটা হয় সেটা যদি না হয় তাহলে এটা অন করে নিলে আপনি পরবর্তীতে যখনই থ্রি ফিঙ্গার দিয়ে টান দিবেন আপনার স্ক্রিনের উপর তখনই screenshot হবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর এ জাতীয় ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে আমার সঙ্গে এতটুকু সময় আপনারা ব্যয় করলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।